পলাশ সাহার লিখে যাওয়া চিরকুটের হাতের লেখা ফরেনসিক রিপোর্টের মাধ্যমে জানা গেল অজানা সব তথ্য। না শুনলে মিস করবেন এমন সব এক্সক্লুসিভ তথ্য নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. A S P Palash সাহার কর্মকাণ্ডটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে, আর এ বিষয় নিয়ে আমরা নিত্য নতুন যেসব তথ্য পাচ্ছি সেগুলো রিসার্চ করে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের ভাইরাল ভিডিও টিমের কাজ। ইতিমধ্যে আমরা সবাই জানি যে পলাশ সাহা চলে যাওয়ার পূর্বে একটি চিরকুট লিখে গিয়েছিলেন, যা তার অফিস রুম থেকে উদ্ধার হয়েছে। সেই লিখে যাওয়া চিরকুটেরই এবার বের হয়েছে ফরেনসিক রিপোর্ট। বিশেষজ্ঞরা বলেছেন পলাশ সাহার তার মায়ের প্রতি নাকি বেশি অভিমান ছিল। তার আগে আপনাদের বোঝার সুবিধার্থে একটু বলে নিই যে ফরেনসিক রিপোর্ট আসলে কী জিনিস। ফরেনসিক রিপোর্ট হলো এমন একটি লিখিত প্রতিবেদন যা কোনো অপরাধ বা রহস্যজনক ঘটনার প্রমাণ বিশ্লেষণ করে প্রস্তুত করা হয়। এটি মূলত এক ধরনের বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ। বিভিন্ন ধরনের তদন্তের কাজে এই রিপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন নিশ্চয়ই আপনাদের সবার মনেই একটা প্রশ্ন জাগছে কিংবা কৌতূহলের সৃষ্টি হচ্ছে যে পলাশ সাহার লিখে যাওয়া চিরকুটের মাধ্যমে যে ফরেনসিক রিপোর্ট বেরিয়ে এসেছে তার মূল ফলাফল কি। তাহলে চলুন দেরি না করে সেই বিষয় সম্পর্কে জানা যাক। গত দশই মে ফরেনসিক সাইকোলজিস্ট মোহাম্মদ মিরাজ হোসেন লেখাগুলো বিশ্লেষণ করে একটি পোস্ট করেছেন তার ফেসবুকে।
পলাশ সাহার সেই চিরকুটে।
মোহাম্মদ মিরাজ হোসেন একজন পিএইচডি গবেষক, হস্তাক্ষর বিশ্লেষক এবং Bangladesh Institute of Forensic Psychology and সায়েন্সেসের পরিচালক। তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে পলাশ স্যারের নোট দেখে তার মাকে বেশি অপরাধী মনে হচ্ছে আমার, ওনার সম্পর্কে ভালো করে তদন্ত করা দরকার। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এই মুহূর্তে একটা প্রশ্ন যে আপনাদের কাকে বেশি দায়ী মনে হয় এই ক্ষেত্রে, পলাশ সাহার মাকে নাকি তার বউকে? আসলে পলাশ সাহার এই ঘটনাটি ঘটে যাওয়ার পর সারা দেশে যখন আলোড়ন সৃষ্টি হলো, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য অনুযায়ী মানুষরা দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। একদল মানুষ তার মায়ের বিপক্ষে কথা বলছে, আরেক দল মানুষ তার স্ত্রী অর্থাৎ সুস্মিতা সাহার বিপক্ষে কথা বলছে। যদিও তার কিছুদিন পর নতুন রহস্য উদ্ঘাটনের মাধ্যমে একদল মানুষ তো পলাশ সাহার মেঝো ভাইয়ের বউ পাপিয়া সেন সাহাকেও দোষারোপ করতে ছাড়েনি। পরে অবশ্য পাপিয়া সেন সাহা তার ফেসবুক পোস্টে এ বিষয়ে অনেক বড় একটা পোস্ট করেছে, যা আমরা ইতোমধ্যে আমাদের পেজের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের ভাইরাল ভিডিও চ্যানেলের নতুন ভিউয়ার্স, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ছোটবেলা থেকেই আমাদের লেখালেখির হাতে খড়ি হয়। একজন শিশু তার হাতের পেন্সিলের আঁচড়ে অজানা আঁকিবুকি করে, কাঁচা হাত দিয়ে বর্ণমালা লেখে, কখনো আবার গোটা গোটা হাতের লেখায় পাতার পর পাতার রচনা অনুচ্ছেদ লিখে যায়। আর হাতের লেখাকে সুন্দর ও আকর্ষণীয় করার চেষ্টা তো সব বয়সের মানুষেরাই করে থাকে, কিন্তু তারপরেও হাতের লেখায় রয়ে যায় কিছু নিজস্বতা, কিছু বৈশিষ্ট্য যা কিনা তার নিজের ব্যক্তিত্বকেই ফুটিয়ে তোলে অন্যদের কাছে, এবং তার সেই হাতের লেখা বিশ্লেষণের মাধ্যমে অনেক কিছুই বলা সম্ভব। হাতের লেখা বিশ্লেষণের এই বৈজ্ঞানিক প্রক্রিয়াকেই বলা হয় গ্রাফোলজি। আর এই গ্রাফোলজি বা হাতের লেখা বিষয়ে গবেষণা যারা করে থাকেন সেই সব গবেষকদের বলা হয় গ্রাফোলজিস্ট। সম্প্রতি এক গ্রাফোলজিস্ট যার নাম ক্যাথি ম্যাকনাইট, তিনি জানিয়েছেন বিভিন্ন অক্ষর লেখার ধরনের সঙ্গেও ব্যক্তিত্বের সম্পর্ক রয়েছে। তিনি আরও বলেন, আমরা হাতের লেখার সঙ্গে ব্যক্তির পাঁচ হাজার রকমের স্বভাবের সম্পর্ক পেয়েছি। এবার চলুন পলাশ সাহার হাতের লেখার মাধ্যমে মোহাম্মদ মিরাজ হাসান কী বিশ্লেষণ করেছেন সেটা আরও বিস্তারিতভাবে আমরা জেনে নিই। পলাশ সাহার হাতের লেখার অক্ষরগুলো বেশ বড় আকারে, যা দ্বারা বোঝা যায় যিনি লিখেছেন অর্থাৎ পলাশ সাহার অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার রয়েছে। লেখার বেজলাইন যদি বেশি ওয়েভি হয় বা ঢেউ খেলানো হয়, তাহলে সেক্ষেত্রে তাকে ইমোশনাল ইনস্টেবিলিটি বা চরম আবেগগত অস্থিরতার ইঙ্গিত প্রকাশ করে থাকে। পলাশ সাহার চিরকুটটা যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তবে দেখতে পাবেন সেখানকার লেখাগুলো আর্কেড হ্যান্ডরাইটিংয়ের রূপ নিচ্ছে, যা লেখকের মধ্যে একটি প্রোটেক্টিভ টেন্ডেন্সি বা নিজের যে আবেগ বা ইমোশন এগুলো ঢেকে রাখার প্রবণতা প্রকাশ পাচ্ছে। তার পাশাপাশি অন্যের প্রতি কেয়ারও বোঝা যাচ্ছে। আর এ কথাটা আমার কাছে অনেকটাই যুক্তিযুক্ত লেগেছে। এই পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় পলাশ সাহা এবং তার পরিবার সম্পর্কে যা যা তথ্য পেয়েছি তার ভিত্তিতে, কারণ আমরা জানতে পেরেছি যে পলাশ সাহা তার মাকে খুবই ভালোবাসতেন, যার কারণে পলাশ সাহা সবসময় তার মাকে তার সাথেই রাখতেন। এমনকি সে তার স্ত্রী সুস্মিতা সাহাকেও বেশ প্রাধান্য দিতেন এবং ভালোবাসতেন। তার লিখে যাওয়া কাগজটির মধ্যে কিছু অ্যাসেন্ডিং বেজলাইনগুলো হলো, দিদি যেন কোঅর্ডিনেট করে, স্বর্ণবাদে যা কিছু আছে তা তার মায়ের জন্য, অর্থাৎ এই লাইনগুলো লেখা যেটা ছিল সেটা অনেকটা উপরের দিকে উঠে যাচ্ছে, যার মাধ্যমে পলাশ সাহার মনের যে আশাবাদী দৃষ্টিভঙ্গি সেটা ফুটে উঠছে। ওনার দিদির উপর, অর্থাৎ তার যে বোন ছিল বড় বোন, তার উপরও পলাশ সাহার বেশ বিশ্বাস বা আস্থা আছে, সেই জায়গা থেকে তার লেখাগুলো এরকম উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করেছে।
এছাড়াও তার লেখাতে সংবেদনশীল কিছু সম্পর্কের ইঙ্গিত পাওয়া যায়, যার জন্য প্রথম লাইনে লেখা ছিল তার এই কর্মকাণ্ডের জন্য তার মা এবং বউ কেউই দায়ী নয়। এখানে মা শব্দটা একটু নিচে লেখা হয়েছে, যেটা কিনা নেগেটিভ ইমোশন কানেকশন প্রকাশ করে। অন্যদিকে বউ শব্দটা একটু উপরে ও ছোট করে লেখা হয়েছে, যা তুলনামূলকভাবে বেটার সম্পর্ক বা ভালো সম্পর্ক বলতে আমরা যা বুঝি পজিটিভ ইমোশনাল কানেকশনের প্রতি ইঙ্গিত প্রকাশ করে থাকে। তবে এখানে কাউকে এককভাবে দায়ী করা যায় না। আমার যতটুকু মনে হয় এখানে পলাশ সাহার সাথে শুরুতে তার মা এবং স্ত্রী দুজনেরই বেশ ভালো সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তীতে হয়তো পরিস্থিতির শিকার হয়ে তাদের দুজনের মধ্যে সম্পর্কের ফাটল ধরে। হিসাব দিতে হয়েছে পলাশ সাহাকে তার জীবনের মূল্য বাজি রেখে। এবার যদি তার লেখার গঠন ও ভঙ্গি নিয়ে আলোচনা করি, তাহলে সেখানে বলা যায় যে অ্যাঙ্গুলার ফরমেশন অনুযায়ী মা শব্দটি কম থাকলেও বউ শব্দে তা স্পষ্টভাবে ফুটে উঠেছে, যা ভিন্ন আবেগ প্রকাশ করেছে। তাছাড়া এই লেখাটির কনসিস্টেন্সি নেই, কখনো শব্দ বড় তো কখনো ছোট। আমার যতটুকু মনে হয় তিনি বেশ মানসিক চাপে ছিলেন, যার কারণে তার লেখার কোনো ধারাবাহিকতা ছিল না, অর্থাৎ এক একটি অক্ষর ছোট বড় হয়ে গিয়েছে। বাংলা হ্যান্ডরাইটিং বা হাতের লেখা যদি পর্যবেক্ষণ করে দেখা হয়, সেটা গবেষণার এখনও প্রাথমিক স্তরে রয়েছে। আর এই লেখাতে কিছু বয়বিন্দু র অক্ষর বাম দিকে ঝুঁকে রয়েছে, তা যদি ইংরেজি গ্রাফোলজির আলোকে বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যায় যে লেখকের মনোযোগ অতীতের দিকে রয়েছে, অর্থাৎ এখানে বিশ্লেষক বোঝাতে চাচ্ছেন যে অতীতের দিকে বেশ মনোযোগ রয়েছে, অর্থাৎ তিনি পূর্বের বেশ কিছু ঘটনা নিয়ে বিচলিত বা চিন্তিত ছিলেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা শুনে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে এই বিষয়ে নতুন কোনো আপডেট বা তথ্য পেলে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল।